কেউ পাশে থেকে যদি বলে আর কেঁদো না, তখন ব্যাপারটা আলাদা রকমের সুন্দর হয়ে দাঁড়ায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শুরু করছি আজকের ভিডিও। আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। মানুষের মানুষ কেন লাগে? আপনি চমৎকার একজন, কিন্তু কেউ পাশে থেকে আপনায় তা না বললে আপনি আশ্বাস পাবেন কই? আপনার হাসি মিষ্টি, কিন্তু প্রশংসা না পেলে যে আপনি কারণে অকারণে আর হাসবেন না। কান্না করতে করতে ক্লান্ত হয়ে আপনি এমনিতেই থেমে যাবেন। কিন্তু কেউ পাশে থেকে যদি বলে আর কেঁদো না, তখন ব্যাপারটা আলাদা রকমের সুন্দর হয়ে দাঁড়ায়। মানুষের এই জন্যই নিজের পাশে মানুষের দরকার হয়। এমন না কেউ কাউকে ছাড়া অচল, কারো হাত ধরে না চললে পথ চলা যায় না, কিন্তু কেউ পাশে থাকলে পথ চলাটা হয়ে ওঠে আনন্দের। সুখ হোক বা দুঃখ, যখন তা ভাগাভাগি করে নেয়ার মতো কাউকে নিজের পাশে পাওয়া যায়, তখনই যেন জীবন পূর্ণতা পায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।